প্রেমের ফাঁদে ফেলে বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগ উঠেছে এক অতিরিক্ত কৃষি কর্মকর্তার বিরুদ্ধে। পরে বিয়ে না করায় ওই কৃষি কর্মকর্তার বিরুদ্ধে ধর্ষণ মামলা করেছেন ভুক্তভোগী তরুণী। এ নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযুক্ত কৃষি কর্মকর্তার নাম মোহাম্মদ মামুনুর রশিদ ওরফে মিমো। তিনি বগুড়া শেরপুর উপজেলার উত্তর সাহাপাড়া গ্রামের মৃত খায়রুল আলমের ছেলে। চাটমোহর উপজেলা কৃষি অফিসে দেড় বছর যাবৎ অতিরিক্ত কৃষি কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন মামুন ওরফে মিমো। গত বাইশ আগস্ট বগুড়ার কাহালু থানায় মামলাটি দায়ের করেন ওই এলাকার ভুক্তভোগী এক তরুণী। মামলা দায়েরের পর থেকে বিভিন্নভাবে প্রাণনাশের হুমকি দিয়ে যাচ্ছেন বলে অভিযোগ তরুণীর।
মামলা হয়েছে আমার বাইশে আগস্ট, এখন অবধি পুলিশ কিছুই করেনি, পুলিশ কিছুই করেনি। মানে সে কিন্তু আপনার খোঁজ নিয়ে দেখবেন যে কন্টিনিউ অফিস করে গেছে, কন্টিনিউ অফিস করে গেছে, বরং স্থানীয় নেতা দিয়ে, স্থানীয় হচ্ছে প্রভাবশালী লোকজন দিয়ে আমার উপরে মামলা উঠানোর, আপোষ করানোর জন্য তারা অনেক রকম চাপ প্রয়োগ করছে আর কি।
অভিযুক্ত মামুন ওরফে মিমো প্রেমের সম্পর্ক স্বীকার করেন, তবে ধর্ষণের অভিযোগ অস্বীকার করেন। মামলা দায়েরের পর থেকে গা ঢাকা দিয়েছেন মামুন।
সে জাস্ট তার সাথে আমার রিলেশন ছিল, পারিবারিকভাবে দেখা সাক্ষাৎ পর্যন্ত হয়েছিল, সামহাও বিয়েটা হয়নি। এখন আমি অন্যত্র মানে পারিবারিকভাবে বিয়ে করার কারণে সে আমার উপর মানে আমাকে হয়রানিমূলকভাবে এটা করছে।
ভুক্তভোগী তরুণী তার মামলায় অভিযোগ করে বলেছেন, বাড়ি পাশাপাশি গ্রামে হওয়ার সুবাদে কৃষি কর্মকর্তা তরুণীকে প্রেমের প্রস্তাব দেন। তিনি রাজি না হলে নিজের প্রাণ শেষ করে ফেলবেন বলে হুমকি দেন মামুন। এক পর্যায়ে বিয়ের প্রলোভন দিয়ে তরুণীকে মিথ্যা প্রেমের জালে ফাঁসায়। দীর্ঘদিনের সম্পর্কের এক পর্যায়ে চলতি বছরের গত তিরিশ এপ্রিল কাহালু থানাধীন জামগ্রাম ইউনিয়নের অন্তর্গত শান্তা গ্রামের বাটালদিঘি নামক জায়গায় বেড়ানোর কথা বলে তরুণীকে নিয়ে যান মামুন। সেখানে একটি শ্মশানে লাশ পোড়ানোর ঘরের পাশে তাকে জোরপূর্বক ধর্ষণের চেষ্টা করেন মামুন। তরুণী তাকে বাধা দিলে মারধর করে এবং জোরপূর্বক একাধিকবার ধর্ষণ করেন।
বিভিন্ন লোকেশনে ছবি টবি উঠাচ্ছিলাম, তো এই জায়গাটা ছিল আসলে একটা শ্মশান এরিয়া, আমরা এটা বুঝতে পারি নাই, আর অত্যন্ত নির্জন এলাকা ছিল। মানে এই এই জায়গাটাতেই সে আসলে এই ইনসিডেন্টটা ঘটায় আর কি। ওখানে নির্জন হয় এবং ফিরতে সন্ধ্যা লেগে যায়, এই সুযোগটাতেই সে আসলে ফোর্সফুলি ফিজিক্যাল রিলেশনটা ওখানে।
পরে তরুণী তার পরিচিত কয়েকজনকে ঘটনাটি খুলে বলেন। তখন তারা ওই কৃষি অফিসারকে ডেকে নিয়ে তার কাছে শুনতে চাইলে তিনি সম্পূর্ণ বিষয়গুলো স্বীকার করেন। এ সময় মামুনকে বিয়ে করার কথা বললে তিনি তাতে অস্বীকৃতি করে দ্রুত চলে যান। এরপর থেকে মামুন বিভিন্নভাবে প্রাণনাশের হুমকি দিয়ে যাচ্ছেন ওই তরুণীকে। এ বিষয়ে মামলার বাদী ভুক্তভোগী তরুণী বলেন, মামুনুর রশিদ আমাকে ছাড়াও আরও অনেক নারীতে আসক্ত ছিলেন। বিষয়টি আমি জানতাম না। আমি পরে জেনেছি অনেক নারী সর্বনাশ করেছেন তিনি, কিন্তু তার নানা প্রভাবে কোনো নারী ভয়ে তার বিরুদ্ধে অভিযোগ করতে পারেননি। আমি এই অভিযোগ দায়েরের মাধ্যমে লম্পট ধর্ষকের বিচার দাবি করছি।
সে আমাকে বোঝানোর চেষ্টা করছে যে তার ফ্যামিলি তাকে হুট করে অন্য জায়গায় বিয়েটা দিয়ে দিছে, এই জিনিসটা। কিন্তু পরবর্তীতে তো আমি দেখলাম যে অ্যাকচুয়ালি যে মেয়েটাকে বিয়ে করছে সেটার সঙ্গে তার তিন বছরের সম্পর্ক, তারপর আরও যে ভিকটিমগুলো বের হয়েছে এগুলোর সাথে প্রত্যেকের সাথেই প্রায় দুই আড়াই বছর, তিন বছর, চার বছর এরকম করে তার আসলে সম্পর্ক। তো এটা একটা পরিকল্পিতভাবেই আসলে আমার সঙ্গে এই অন্যায়টা করছে।